দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু জুলাই স্মৃতিস্তম্ভের সামনে উপস্থিত আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম খান এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান।
প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জের সদরে। এখানে স্থাপন করা হয়েছে জুলাই স্মৃতিস্তম্ভ। 2024 সালে গণ অভ্যুত্থানে যে শহীদ হয়েছিল ছাত্ররা, সেটাই এখানে তুলে ধরা হয়েছে স্মৃতিস্তম্ভের মাধ্যমে। সারা দেশের মতো এখানেও স্থাপন করা হয়েছে এবং এর পাশে দেওয়া হয়েছে জুলাই যারা শহীদ হয়েছেন তাদের ছবি এবং কীভাবে বাবা মার নাম, কোথায় শহীদ হয়েছেন সেই স্থানগুলো। আপনাদেরকে যদি আরেকটু ভালো করে দেখাই, তো এখানে এ পাশে রয়েছে মুন্সিগঞ্জ জেলার
টেনিস স্টেডিয়াম, এর পাশে রয়েছে মুন্সিগঞ্জের ইদ্রাকপুর কেল্লা এবং মুন্সিগঞ্জ হাই স্কুল।
পাশেই তৈরি করা হয়েছে জুলাই স্মৃতিস্তম্ভ। দূর থেকে নিলে ভিডিওটা আরো সুন্দর আসবে। 36 জুলাই লাখো শহীদের বাংলাদেশে যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ। মূলত জুলাই শহীদের যে স্লোগান ছিল, 2024 সালের যে স্লোগানগুলো ছিল ছাত্রদের, সেগুলো এখানে গ্রাফিটির মাধ্যমে, লোহার মাধ্যমে এগুলোকে সুন্দর করে বাধাই করে বানানো হয়েছে। যত তরুণ অতরুণ গেছে অস্ততলে, আপনাদেরকে যদি আরো দূর থেকে দেখাই, এই দেখতে পাচ্ছেন 36 জুলাই রক্ত কোনো দেশ তুমি শেষ, যদি তুমি ভয় পাও তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই বাংলাদেশ। এই দিকটাতে হয়তো কোনো অনুষ্ঠান হবে, যার কারণে এই দিকটাতে সুন্দর করে সাজানো হচ্ছে। আর এ পাশে জুলাই শহীদদের চিত্র তুলে ধরা হয়েছে সুন্দরভাবে।
আর এর পাশে রয়েছে মুন্সিগঞ্জ জেলা টেনিস স্টেডিয়াম, আর ওই পাশে রয়েছে মুন্সিগঞ্জ হাই স্কুল এবং আমাদের মুন্সিগঞ্জের
ইদ্রাকপুর কেল্লা। আর এই জায়গার নাম হচ্ছে লিচুতলা, মুন্সিগঞ্জ সদর। আজ 27শে জুলাই উদ্বোধন হবে জুলাই স্মৃতিস্তম্ভ মুন্সিগঞ্জ। সে উপলক্ষে আশেপাশের জায়গাগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে আর এই জায়গাগুলোকে সুন্দরভাবে সাজানো হচ্ছে। বিকালে জেলা প্রশাসক এসে উদ্বোধন করবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে ফুলের তোড়া দিয়ে এদিক দিয়ে সাজানো হবে, আর ওই দিক দিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্যান্ডেল করেছে। আর এদিকে 24-এর বিপ্লবের স্মৃতিকাগার, উক্ত স্মৃতিস্তম্ভ কিন্তু এখনো উদ্বোধন করা হয়নি, একটু পরে এখানে উদ্বোধন করবেন জনাব জাহাঙ্গীর আলম, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বিভিন্ন মন্ত্রী পরিষদের নেতাকর্মী। এই মুহূর্তে কিন্তু এক একে জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্প অর্পণ করবেন শহীদ পরিবারের সদস্য। এরপর পুষ্প অর্পণ করবেন স্বরাষ্ট্র উপদেষ্টা সহ মন্ত্রী পরিষদের বিভিন্ন ব্যক্তিবর্গ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসকের প্রধান ফাতেমাতুজ জান্নাত সহ বিভিন্ন ব্যক্তিবর্গ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্প অর্পণ করছেন শহীদ পরিবারের সদস্যরা।
ডান দিক দিয়ে এসে ডান দিকে এসে দাঁড়াবেন। ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্প অর্পণ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান।
এরপর পুষ্পস্তবক অর্পণ করবেন জনাব রেজাউল করিম মল্লিক, সম্মানিত ডিআইজি ঢাকা রেঞ্জ বাংলাদেশ পুলিশ, মুন্সিগঞ্জ জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ সালাম। পুষ্পস্তবক অর্পণ করবেন জনাব রেজাউল করিম মল্লিক, সম্মানিত ডিআইজি ঢাকা রেঞ্জ। পুষ্পস্তবক অর্পণ করছেন মুন্সিগঞ্জ জেলার সম্মানিত জেলা প্রশাসক ফাতেমাতুন জান্নাত মহোদয় সহ জেলা প্রশাসনের অন্যান্য সকল কর্মকর্তাগণ।
দেখে যে সমস্ত শহীদ ভাইয়েরা আয় আল্লাহ নিজেদের জীবন দিয়ে আয় আল্লাহ অন্যায় অনাচার থেকে দেশকে হেফাজত করেছে, তাদের পরিবার পরিজন বাবা মা আত্মীয় স্বজন এখানে হাত তুলেছে।
জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্প অর্পণের পর জুলাই শহীদদের জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়।
আয় আল্লাহ আমরা তাদের মাগফিরাত কামনা করি। আয় আল্লাহ মেহেরবানি করে আপনি তাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাদের পরিবার পরিজনদেরকে উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, উত্তম প্রতিদান দান করেন।